নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে ফ্রাইড রাইস। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুবই টেস্টি একটা ফ্রাইড রাইস করে দেখাবো, যেটা খেলে আর অন্য কিছুর দরকারই হবে না। ফ্রাইড রাইস দিয়ে মন পেট দুটোই ভরে যাবে। তবে চলো শুরু করি। প্রথমে আমি এখানে ভাত বানিয়ে নিচ্ছি দেরাদুন রাইস দিয়ে। তার মধ্যে একটা তেজপাতা, 3-4টে এলাচ দিয়ে দিয়েছি। আমার কাছে দারচিনি ছিল না বলে আমি দিতে পারিনি, তোমরা অবশ্যই একটু দারচিনিও দিয়ে দেবে। এটাকে নর্মাল ভাত করে আমি নেব। আর এক চামচ আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিলে ভাতটা পুরো ঝরঝরে হয়ে যায়। এখানে কিছু সবজি নিয়েছি, একটা ক্যাপসিকাম, একটা গাজর, একটা আলু আর একটা পেঁয়াজ। এটা দিয়ে আমি আজকে ফ্রাইড রাইসটা বানাবো। তবে তোমরা ইচ্ছা করলে কিন্তু আরও সবজি দিতে পারো। সবজি দিলে সবজিটাও খাওয়া হবে আর খেতে কিন্তু টেস্টি হয়। এবার আমি কড়াইতে সবজিগুলো ভেজে নেব এক এক করে। তার জন্য এক চামচ সাদা তেল আর এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। দুটো এলাচও দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হলে আমি এক এক করে সবগুলো দিয়ে দেব। এবার আমি গাজরটা দিচ্ছি, গাজরটাও আলুর সাথে ভেজে নেব। গাজরটা আবার ভাজা হলে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একসাথে দিয়ে দেব। এবার পেঁয়াজ ক্যাপসিকামও দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে আমি ভেজে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, তোমরা ঝাল খেলে আরও দিতে পারো। আর আমি এক চামচ থেকে একটু বেশি আমি একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি আমি তৈরি করব এটা। তোমরা ইচ্ছা করলে মিষ্টি না দিলে নাও দিতে পারো। এবার আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম, তার সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকে সব কিছুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ফ্রাইড রাইস বানালে কিন্তু খেতে দারুণ হয়। অবশ্যই ট্রাই করো, দেখবে ভালোই লাগবে। আমি একটু হলুদ দিলাম, তোমরা ইচ্ছা করলে হলুদ নাও দিতে পারো। হলুদটা খাওয়া ভালো বলেই আমি একটু হলুদ দিয়েই থাকি সব কিছুতে। এবার আমি ভাতগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম। ভাতগুলো সব এর মধ্যে দিয়ে সব সবজির সাথে ভাতটাকে ভালো করে মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমি এর মধ্যে আর ঘি দিচ্ছি না। এবার আমি কিছু কাজু আর কিশমিশ একটু ভেজে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। সেটা দিয়েও এবার সব কিছুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব টেস্টি হয় এই ফ্রাইড রাইসটা। দেখো কতটা ঝরঝরে হয়েছে, কত সহজভাবে 10 মিনিটও লাগে না এই ফ্রাইড রাইসটা তৈরি করতে। ঘরে যখন কিছু না থাকবে তো শুধু একটা ফ্রাইড রাইস দিয়েই পেট ভরে খাওয়া যাবে। আমিও আজকে তাই করলাম, আমার কিছু ছিল না বলে আমি আজকে এই ফ্রাইড রাইসটাই বানালাম এবং খুব টেস্টি এটা খেতে, বানিয়ে দেখো। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে আর অবশ্যই আমার পাশে থেকো সবাই। তবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।